বিপত্তারিণীর ব্রত কবে কবে পড়েছে আর কবে পালন করবেন জেনে নিন আজকের এই ভিডিওতে। তো আষাঢ় মাসের প্রথম রথ থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত চলে দুদিন বিপত্তারিণীর ব্রত, যথা সোজা রথ থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত। এখানে সাধারণত তৃতীয়া থেকে শুরু করে নবমীর তিথি পর্যন্ত দুই দিন পালন করা হয় বিপত্তারিণীর ব্রত। আসুন জেনে নেওয়া যাক। বিপত্তারিণীর ব্রতের সময় বা কাল আষাঢ় মাসের শুক্লপক্ষ থেকে আরম্ভ করে দশমীর ভেতর যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই বারই এই ব্রত পালন করার নিয়ম। সকল সধবারা এই ব্রত পালন করতে পারেন। এ বছর কবে পড়েছে বিপত্তারিণী পুজোর সময় ও তারিখ? এবছর অর্থাৎ 2024 সালে বিপত্তারিণীর পুজোর প্রথম তারিখ হলো 9 জুলাই মঙ্গলবার, অর্থাৎ বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দিনটি হলো 24শে আষাঢ় মঙ্গলবার 1431 সন। যারা দ্বিতীয় দিনটি পালন করতে চান তো বিপত্তারিণী ব্রত দ্বিতীয় দিনটি হলো 13ই জুলাই 2024 শনিবার, বাংলা তারিখ অনুযায়ী 28শে আষাঢ় শনিবার 1431 সন। আপনারা চাইলে এই দিনটিও বিপত্তারিণী ব্রত পালন করতে পারেন, কারণ আমরা জানি যে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত দুদিন চলে বিপত্তারিণীর ব্রত। প্রথমটা পড়েছে মঙ্গলবার আর দ্বিতীয়টা পড়েছে শনিবার। তো আপনারা চাইলে যে কোনো একটা দিন অবশ্যই করতে পারেন। এই পুজোয় 13টি সংখ্যা বিশেষ মাহাত্ম্য রাখে। বিপত্তারিণী পুজোয় 13টি সংখ্যা খুবই মাহাত্ম্যপূর্ণ। এই পুজোয় 13টি দূর্বা, 13টি লাল সুতো, 13টি গিঁট দিয়ে ওই 13টি দূর্বা বেঁধে দিতে হয়, যাকে আমরা বিপত্তারিণীর মঙ্গলময় ডোর বলে থাকি। মনে করা হয় এই ডোর হাতে বাঁধলে সমস্ত বিপদ মা বিপত্তারিণী দূর করে থাকেন। এখানে কিন্তু আমরা মা বিপত্তারিণী হিসাবে দেবী দুর্গা ও মা কালীর আরাধনা করে থাকি। বিশেষ কিছু জিনিস দিয়ে বিপত্তারিণী পুজো করা হয়ে থাকে। কি কি লাগে এই পুজোয়? এই পুজোয় 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টা দূর্ব, 13টা লাল সুতো, পান, সুপারি, চন্দন, সিঁদুর, আলতা, এইগুলো দিয়ে এই পুজো করা হয়। বলা হয়ে থাকে যে 13 সংখ্যাটি খুবই মাহাত্ম্য রাখে এই পুজোর জন্য, সেই জন্য 13 রকম জিনিস দিয়ে মায়ের পুজো করা হয়ে থাকে। বিপত্তারিণী পুজো শেষ করার পর কি করবেন? পুজো শেষ করার পর অবশ্যই কিন্তু ব্রতকথা শুনতে হবে। ব্রতকথা না শুনলে বলা হয়ে থাকে পুজোর মাহাত্ম্য অর্জন করা যায় না, পুজোর যে ফলাফল পুজোর যে উপকারিতা সেটা পাওয়া যায় না। তাই পুজোর শেষে অবশ্যই ব্রতকথা শুনুন। আর যারা যারা পুজো করবেন তারা পুজোর শেষে অবশ্যই কিন্তু 13টা লুচি খাবেন। 13টা লুচি কিন্তু সারা দিন ও রাত্রের ধরে খেতে হবে, এর বাইরে কিন্তু অন্য কিচ্ছু খাওয়া চলবে না। হ্যাঁ, তবে চাইলে বিশেষ করে আপনারা ফল খেতে পারেন, এক্ষেত্রে ফল খাওয়াটা প্রযোজ্য। তো যারা যারা পুজো করতে চান অবশ্যই তারা এই ভিডিওটা দেখে নিন। বিপত্তারিণী ব্রতের ফল বলা হয়ে থাকে যে এই ব্রত করলে সংসারের সমস্ত বিপদ দূর হয়। মা বিপত্তারিণী সংসারে মঙ্গল করেন এবং সংসারে সবাইকে বিপদমুক্ত করে থাকেন। সংসার সর্বদা সুখের হয় এবং সর্বদা সহায় থাকেন মা বিপত্তারিণী।